পানটা খাও না কেন তুমি? ছোট বোনের জন্য নিবা? তোমার ফ্যামিলির জন্য যে নিছি, তুমি খুশি? হ্যাঁ, তুমি খুশি হইছ? আসসালামু আলাইকুম রাজীব, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ঈদ কেমন কাটছে তোমার?
ভালো,
কেমন ভালো কাটছে?
খুব ভালো।
কই গেছিলা ঈদে? কই গেছিলা?
শিশু পার্ক।
শিশু পার্ক? ও, বাড়িতে না বলে গেছো? পোশাক পরছিলা?
ওদের বাড়ি।
পোশাক পরছিলা? কেমন লাগছিল তোমার কাছে?
সুন্দর, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, কি? ও, সুন্দর লাগছে। আজকে মাল আনছো?
না,
কয়টায় আনবা? কয়টায় আনবা মাল?
আমার বাইরে
কয়টার সময় বা? একটা সময়। ও, তো তোমার বাসার সবাই ভালো আছে? তোমার আব্বু আম্মু? হ্যাঁ, ভালো। তোমার আমি ভাইয়া অনেক দিন ধরে খুঁজতেছি। ও, তো এখন কি পড়াশোনা করবা না? মুখে বলো, কিসে পড়বা?
করবো।
ভর্তি হইবা? হ্যাঁ, তোমার বাড়ির পাশে স্কুল কই আছে? কি বাক্কা দূরে স্কুল?
বাক্কা।
ও, কাছে স্কুল নাই? তো তোমার ভাই স্কুলে ভর্তি করে দিব। হ্যাঁ, তো আজকে চলো আমরা খাওয়া দাওয়া করি গা। কি খাইবা? কি মন চাই কও, বলো বলো।
তুমি কি খাওয়াবে?
আমি তো তুমি যেটা খাইবা এটাই খাওয়াইয়াম। চুলের কাটিংটা যে দিছে দেখছো, ওরে গুন্ডা, সুন্দর হয়েছে অনেক। কি খাইবা? ভালো আছো? কিটা খাইবা কও, কও তুমি কও, বাইরে কও, যেটা কইবে এটাই খাওয়াইম। তোমার কি মন চাইতেছে?
বিরিয়ানি, বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি মন চাইতেছে? হ্যাঁ, বিরিয়ানি খাইবা? তা আসো। ভর্তি হইছে? হ্যাঁ, তো ওরে ভর্তি করে দিব আমরা, ঠিক আছে? তোমাদের বাসার পাশে স্কুল আছে ভালো?
ভালো তো নয়।
একটা আছে, একটা আছে, একটা আছে ভালো।
হ্যাঁ, ভালো নাই? কয়টা আছে? তোমার পড়তে ইচ্ছা হয়? হ্যাঁ, কি করবা পড়া? বড় হইয়া কি হইবা, ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার হইবা? আসি দাও একটা ইঞ্জিনিয়ার হইবা। হ্যাঁ, বিরিয়ানি খাইতেছি আমরা। হ্যাঁ, বিরিয়ানি তোমার ফেভারিট। তোমার বাসায় কে কে আছে? তোমার আব্বু, তোমার আম্মু, আর কে?
দুই বোন, দুই বোন,
ছোট কয়জন বোন? দুই বোন। ও, তো তোমরা মোটা বাসাতে আরো চারজন আছো না?
চারজন ভাই একজন আর বোন দুইজন, তিনজন, আর আম্মা আব্বা দুইজন।
বোন দুইজন, তিনজন, পাঁচজন। ও, তে ওরা বাসাতে 5 জন আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা গেলে ওদের জন্য নিয়ে যাইতে হইব না বিরিয়ানি? খাও খাও, ইও দেন আরো 5টা প্যাকেট হাফ হাফ পার্সেল করেন, বুঝতে পারছেন? আরো 5টা পার্সেল দেন।
আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে, কত জন যে গেছে চলে,
আর একটা দিয়ে দেন।
আশা ছেড়ে,
ও ওইখানে ভিডিও। রাজীব, তোমার ফ্যামিলির জন্য যে নিছি তুমি খুশি? হ্যাঁ খুশি তো? আগে কি বলছিল যে তুমি একা খাবে না, ওদের জন্য নিবা। ফানটা কেমন লাগে? হ্যাঁ তুমি পড়ালেখা করবা না? কি হবা, ইঞ্জিনিয়ার? হ্যাঁ তোমার পায়ে ভর্তি করবো। হ্যাঁ তোমার মেয়ে? হ্যাঁ না হইতো না, হইব, ঠিক আছে না? আচ্ছা পরে দেখবা রে বাসাতে পইরা। তুমি খুশি হইছ? হ্যাঁ এটা প্যাকেট করেন।
সবই রবে পড়ে, একা একাই থাকতে হবে
ফানটা খাও না কেন তুমি? ছোট বোনের জন্য নিবা? তেও খাইবা না তুমি এটা? তুমি ছোট বোন রে এত ভালোবাসো, তোমার ছোট আছে কেউ আরো? হ্যাঁ তাহলে এটা খাও তুমি। আরেকটা দিতেছি আমি কিনা তোমার ছোট বোনের জন্য। হ্যাঁ আরেকটা ফানটা দেন। ঠিক আছে, আজকে শুধু খাওয়া দাওয়ার পাট গেল নাকি? আরেকদিন শুধু কেনাকাটা হবে সবার জন্য। হ্যাঁ ঠিক আছে, এটা কার জন্য নিবা? বোনকে নিয়ে কি বলবা? বোন রে কইবা তোমার জন্য বোন ফানটা আনছি। তে রাজীব চলো আমরা উঠি। হ্যাঁ বিল দিয়ে দেই, আসো বেরো। প্যান্টটা লও।
সকল আশা শেষ তো হবে
800 রেখে দেন নাকি? তাইলে হইছে? হ্যাঁ, তুমি খুশি আছো? হ্যাঁ, তা আরেকদিন শুধু তোমার সবার জন্য কি তোমার পরিবারের সবার জন্য পোশাক টোশাক কিনতে হবে না? তাইলে আবার আরেকদিন পোশাক কিনবো। হ্যাঁ, তুমি খুশি? বলো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তোমার বাড়িতে যখন যাবো তখন সবার জন্য কি নিয়ে যেতে হবে? কি নিয়ে যেতে হবে? পোশাক। হ্যাঁ, তোমার নিয়ে মার্কেট করবো। তাহলে আজকে কি করবা? বাসায় চলে যাবে এখন? তো চলে যাও। আসসালামু আলাইকুম, যাও গে।